আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমার কণ্ঠ খারাপ, তো এখন আমি কিভাবে কোরআন তেলাওয়াত করব। তো যাদের কণ্ঠ খারাপ তারা কিভাবে কোরআন তেলাওয়াত করবেন এবং কোনভাবে কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াত আপনার অনেক সুন্দর শোনা যাবে, সে বিষয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ করছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ধরুন আপনার কণ্ঠ খারাপ, কণ্ঠ আপনার সুন্দর না, আপনার স্কেল আসে না। তো আপনার যদি কণ্ঠ ভালো না হয়, কণ্ঠ এমন একটা জিনিস সেটা আল্লাহ প্রদত্ত, আর এটা আল্লাহর একটা নেয়ামত, আল্লাহ যাকে ইচ্ছা তাকে এই নেয়ামতটা দান করেন। এরপরেও একটা কথা আছে যে আপনি যদি চেষ্টা করেন তাহলে অনেকটা পরিবর্তন আনা সম্ভব। তো আপনি যদি সবসময় গান, সবসময় চিল্লাচিল্লি করেন, গাইতে থাকেন গাইতে থাকেন, তো আস্তে আস্তে আপনার কণ্ঠটা অনেকটা পরিবর্তন হওয়া সম্ভব, অসম্ভবের কিছু নাই। তো ধরেন আপনার কণ্ঠ খারাপ, তার মানে আপনি স্কেলের বাঙ্গাগুলো আপনি দিতে পারবেন না। তো ধরেন এই যে এইভাবে এই যে আমি বাঙ্গাগুলো দিলাম, এই বাঙ্গাগুলো আপনার আসবে না, এই বাঙ্গাগুলো আপনার আসবে না, কারণ আপনার কণ্ঠ আল্লাহ দেন নাই, সুন্দর করে দেন নাই, এই জন্য আপনার বাঙ্গাগুলো আসবে না। তো আপনি যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে চান আর আপনি যদি বাঙ্গা দিতে চান তাহলে আপনার এই বাঙ্গাগুলো আসবে না, হবে না। তো আপনি কোরআন শরীফ কীভাবে তেলাওয়াত করবেন? তো দেখেন আমি কীভাবে তেলাওয়াত করছি। কোরআন তেলাওয়াতের সময় একদম বাঙ্গা দেওয়ার চেষ্টা করবেন না। কীভাবে তেলাওয়াত করবেন? আপনার স্কেলটা বাঙ্গা না দিয়ে এক তালে রাখবেন। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, দেখেন আমি একটা কিন্তু মাঝখানে বাঙ্গা দেই নাই। স্কেলটা এক তালে রাখবেন, বাঙ্গা দেবেন না, এবং স্কেলটা হাই করবেন এবং লো করবেন। দেখেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই যে দেখেন স্কেলগুলো আস্তে আস্তে আমি কিন্তু লো থেকে হাই করছি, এখন আবার লো করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে আপনি তেলাওয়াত করবেন, বাঙ্গা দেওয়ার চেষ্টাই করবেন না। বাঙ্গা দেওয়ার চেষ্টা করলে আপনার বাঙ্গাটা আসবে না, অর্থাৎ তেলাওয়াত বিশ্রী হয়ে যাবে। এই জন্য আপনি যখন এই যে এইভাবে আমি যে তেলাওয়াত করলাম, <clears throat> এইভাবে যখন আপনি নামাজ পড়ানোর সময় তেলাওয়াত করবেন অথবা কোনো মাইকে কোনো বা বক্সে তেলাওয়াত করবেন, আপনার তেলাওয়াতটা কিন্তু অনেক অনেক সুন্দর শোনা যাবে। আপনি চেষ্টা করে দেখতে পারেন এবং ট্রাই করতে পারেন। অর্থাৎ আপনি বাঙ্গা না দিয়ে স্কেলকে সমান রাখবেন। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই যে দেখেন, আমি তেলাওয়াত এক সমানে মানে এইভাবে দিলাম না, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই যে আমি কোনো বাঙ্গা টাঙ্গা দিলাম না। আর রহমানির রহিম, এই যে একটা বাঙ্গাগুলা, এই বাঙ্গাগুলো আমি কিন্তু দেই নাই। আপনার যেহেতু কণ্ঠ খারাপ, আপনি বাঙ্গাগুলো দিবেন না। বাঙ্গা দেওয়া ছাড়া আপনি শুধু তেলাওয়াতটা একতালে করে যাবেন এবং হাই করবেন, আবার লো করবেন, হাই করবেন, লো করবেন, মাঝখানে রাখবেন। এই হাই লোয়ের মধ্যে আপনি যখন নামাজের সময় তেলাওয়াতটা করবেন, আপনার নামাজের সময় যেহেতু আপনার মসজিদে বক্স থাকবে, আপনি যখন তেলাওয়াতটা করবেন, আপনার বক্সের মধ্যে সুন্দর করে আপনার তেলাওয়াতটা স্পষ্টভাবে খুব চমৎকার শোনা যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি বুঝতে পেরেছেন। যদি আপনার কণ্ঠ খারাপ হয় কোনভাবে তেলাওয়াত করবেন, আশা করছি বুঝতে পেরেছেন। যে কোনো সূরাই হোক, আর কোরআন শরীফের মাঝখান থেকে সূরা হোক, যে কোনো স্থান থেকে হোক, এই একইভাবে আপনি বাঙ্গা দেওয়ার চেষ্টা করবেন না, শুধু হাই করবেন, লো করবেন আর সমান তালে রাখবেন, অনেকটা সুন্দর লাগবে, মাইকে হোক, বক্সে হোক, সব জায়গার মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।